SSC পরীক্ষা 2025 ময়মনসিংহ বোর্ডের ভূগোল ও পরিবেশ বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। সেট হচ্ছে খ। দেখো, একের উত্তর হচ্ছে খ, দুইয়ের ক, তিনের ক, চারের ক, পাঁচের খ, ছয়ের ক, সাতের সঠিক উত্তর ক, আটের সঠিক উত্তরটা হচ্ছে ক, নয়ের খ, দশের গ, এগারোর খ, বারোর খ, তেরোর ক। 14 নাম্বার এটা সঠিক উত্তর খ, পনেরোর ক, ষোলোর ঘ, সতেরোর ক, আঠারোর ঘ, উনিশের গ, বিশের খ, একুশের ঘ, বাইশের সঠিক উত্তর হচ্ছে ক, তেইশের খ, চব্বিশের ঘ, পঁচিশের খ, ছাব্বিশের খ, সাতাইশের ঘ, আটাইশের ক, উনত্রিশের খ, তিরিশের সঠিক উত্তর হচ্ছে গ। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।